এই ভিডিওটা যদি কোনো জিমের মালিক দেখে তারা আমাকে হয়তো গালি দিতে পারে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
এই মুহূর্তে আপনি যে ব্যক্তিটাকে দেখছেন তিনিই হচ্ছে রনি কলম্যান, ৮বার মিস্টার অলিম্পিয়া বিজয়ী চ্যাম্পিয়ন ব্যক্তি। সে এখন নিজের পায়ে হাঁটতেও পারে না। দেখেন কত কষ্ট করে সে চেয়ারটায় বসতে যাচ্ছে, সে নিজের পায়ে দাঁড়াতে পারে না, এমন অবস্থা তার বডির বর্তমানে।
আপনি এই মুহূর্তে যে লোকটাকে দেখছেন তার নাম হচ্ছে রনি কলম্যান। রনি কলম্যান হচ্ছে বিশ্বের one of the popular body builder. উনি একমাত্র ব্যক্তি যে কিনা ৮বার মিস্টার অলিম্পিয়া খেতাব জয়ী ব্যক্তি। তার নাম হচ্ছে রনি কলম্যান। উনি আমেরিকার একজন বডি বিল্ডার। সে টানা একাধারে ৮বার মিস্টার অলিম্পিয়া যেই পুরস্কারটা সেটা সে জয়লাভ করছেন এবং সে বিজয়ী হয়েছে ৮বারের মতো। এই রেকর্ডটা এখন পর্যন্ত কেউ ভাঙতে পারে নাই। এবং তিনি একটা সময় এত বিশাল জনপ্রিয় ছিল এবং এত দানবীয় বডির অধিকারী একজন ব্যক্তি ছিল। তার এখন যেই অবস্থা, সেই অবস্থাটা তো আপনারা কিছুক্ষণ আগে দেখলেন। সে এখন নিজে নিজে হাঁটতে পারে না, তার বডির অবস্থা এখন খুবই বাজে, সে ভালোভাবে জিম করতে পারে না। তার মোটামুটি বেশিরভাগ সময় ট্রিটমেন্টের উপর, তার বডির যে ট্রিটমেন্ট, সে অসুস্থ আছে সেই জন্য সে বিভিন্ন রকম হসপিটালে ট্রিটমেন্ট নিতে হয়। তার অনেকগুলো সার্জারি হয়েছে এখন পর্যন্ত। তো আমি বলবো যারা জিম করেন, আমার পরিচিত এরকম অনেকেই আছে যারা জিম করে এবং সাপ্লিমেন্ট নেয় এবং বেশি বডিকে বেশি গ্রো করার জন্য তারা বডি বিল্ডার যারা আছে তারা হচ্ছে সাপ্লিমেন্ট নেয়, স্টেরয়েড নেয়, তারপর কিছু আছে পাউডার জাতীয়। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারাই জিম করেন না কেন, আমি সাজেস্ট করব, যেহেতু আমরা কোনো বডি বিল্ডিং প্রতিযোগিতায় যাব না, আমাদের বডি ওইরকমভাবে প্রেজেন্টেশন করার কোনো দরকার নাই যে আমরা কোনো অ্যাথলেটিক, আমরা কোনো গেমস খেলতে যাচ্ছি, আমাদের ওই সাপ্লিমেন্টার দরকার। আমি বলবো যে যারাই জিম করবেন, ন্যাচারাল যে ফুড আছে, যেমন ডিম, দুধ, কলা, মাছ, মাটন, হ্যাঁ, তারপর চিকেন, তারপরে হচ্ছে ওটস, বাদাম, বিভিন্ন রকমের বাদাম, এসব খাবার আপনারা খেতে পারেন। আমি এগুলোকে সাজেস্ট করব। আমি আমার লাইফে আমি একদম 8, 9, 10 যখন ওই সময়টাতে পড়াশোনা করি তখন থেকে আমি মোটামুটি টুকটাক জিম টিম করি। আমার বড় ভাইরা জিম করতো, হ্যাঁ, তাদের দেখে আমরা ইন্সপায়ার হইতাম। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হইল, যত বড় বড় বডি বিল্ডারই হোক না কেন, যদি তারা সাপ্লিমেন্ট নেয়, অর্থাৎ কোনো প্রকার স্টেরয়েড নেয়, এমন অনেক মেডিসিন আছে যেগুলো দেখা গেছে বডিকে 30 দিন 35 দিনের মধ্যে দেখা গেছে যে ওইরকম একটা পর্যায়ে নিয়ে যাবে যেটা বলা বাহুল্য।
বিশ্বের অনেক অনেক বডি বিল্ডার আছে যারা এই সাপ্লিমেন্ট নিয়ে খুব অল্প বয়সে মারা গেছে। তাদের মধ্যে একজন হচ্ছে Rich Piana, RICH, Rich PINA, Rich Piana. আপনারা যদি এটা লেখেন, সার্চ দেন, দেখবেন যে কত বড় দানবীয় একটা ব্যক্তি। তার নাম হচ্ছে রিচ পিয়ানা। রিচ পিয়ানা 2017 সালে ওয়াশরুমে স্ট্রোক করে মারা গেছে। মানে বাথরুমে, সে রাত্রে বাথরুমে গেছে, বাথরুমে যাওয়ার পর স্ট্রোক করে মারা গেছে। তারপর তার বডি পরীক্ষা করে দেখা গেছে যে তার শরীরে এত বেশি পরিমাণ স্টেরয়েড নিছে যেটা তার মানে হার্ট সাপোর্ট দিতে পারে নাই, পরবর্তীতে সে হার্ট অ্যাটাকে মারা গেছে। এরকম আরও অনেক অনেক বডি বিল্ডার আছে যারা মানে অধিক সাপ্লিমেন্ট নেওয়ার কারণে স্ট্রোক করে মারা গেছে বা হার্ট অ্যাটাক করে মারা গেছে। তো আমি আপনাদেরকে এটাই বলবো, যারাই জিম করেন, জিমের ট্রেনার যারা আছে তারা আপনাদেরকে বলবে, জিমের বিজনেসই হচ্ছে আপনার সাপ্লিমেন্ট বিক্রি করা। সব জিমে বিক্রি করে না, তবে সাপ্লিমেন্ট বা প্রোটিন যেটাকে বলে, এটা অরিজিনালটা আমি মানে আমাদের দেশে আমার মনে হয় না খুব একটা পাওয়া যায়। এগুলো অনেক দামি, অনেক বেশি কস্ট লাগবে এগুলো কিনতে গেলে। বাংলাদেশে আসছে কিনা I have no idea. আমি এন্ড অফ the day একটা কথাই বলতে চাই, আপনারা যারাই জিম করবেন অবশ্যই ন্যাচারাল ফুড খাওয়ার চেষ্টা করবেন, নো নিড টু সাপ্লিমেন্ট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।